চলে আসলাম মজাদার একটা মুনিক্কা নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে মনিক্কা বানানো হয়, মনিক্কা বানাতে কি কি লাগে। ঘরে থাকা হাতের কাছে কিছু জিনিস দিয়ে মজাদার একটা মনিক্কা বানানো যায়। যাই হোক, আমি 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে নিলাম। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, নো প্রবলেম। তার সাথে অ্যাড করব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অ্যাড করার সাথে সাথে সেখানে আমি অ্যাড করব চিনি। চিনি যে যেরকম মিষ্টি খান ওইভাবে ইউজ করবেন। আমি এখানে এই চামচে 3 চামচ চিনি ইউজ করব। চাইলে আপনি বেশিও দিতে পারেন, চাইলে কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আটা দিয়েও করতে পারেন, ময়দা দিয়েও করতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই। জাস্ট খালি বানাবেন আর খেয়ে দেখবেন। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা এর জন্যই দিলাম কারণ মিষ্টিটা একটু ব্যালেন্স করবে। তারপরে কালিজিরা, আমি এতটুকু 1 চামচ পরিমাণ কালিজিরা হাতের তালুতে নিয়ে আমি একটু ঘষা দিলাম এই কারণেই যে কালিজিরার যে গ্যারানটা আছে সেটা বের হয়ে আসলো, তার জন্য। তারপরে দিয়ে দিলাম আমি ঘি। এখানে আমি 1 চামচ আর হাফ চামচ ঘি এখানে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি রান্নার তেল, সয়াবিন তেল 2 চামচ। চাইলে বাটার থাকলে বাটারও দিতে পারেন, যদি কোনো কিছু না থাকে চাইলে শুধু এই সয়াবিন তেল দিয়েও বানাতে পারেন, সমস্যা নেই। তারপরে সবগুলো একসাথে করে আমি মেখে নিচ্ছি ভালো করে চেপে চেপে, কারণ একটার সাথে যেন একটা ভালো করে সব কিছু মিক্স হয়ে যায়। না হলে যদি চিনিটা না মিক্স হয় তারপরে কিন্তু এটা বানানোর পর চিনি থেকে পানি, চিনি যে ইয়াটা শিরাটা সেটা ছেড়ে দেবে কিন্তু। এর জন্য ভালো করে চেপে চেপে এগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুধ। দুধগুলো অল্প অল্প করে দিয়ে আমি একটা শক্ত একটা ডো তৈরি করব। যদি দুধ না থাকে সেক্ষেত্রে পাউডার দুধগুলো আপনি একটু গুলিয়ে নিতে পারেন। এই দেখেন কত শক্ত, আমি কিন্তু প্রচুর শক্ত করছি এটা, এটা কিন্তু নরম করলে হবে না। তারপর এটা আমি 2 টুকরো করে নিয়েছি, 2 ভাগে ভাগ করে এখন এটাকে মোটা একটা রুটির মতো করে বেলে নেব। এখন একটু ময়দা ছিটিয়ে এটা আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে, আমি এটাকে সুন্দর করে এই দেখেন কতটা মোটা দেখিয়ে দিলাম। তারপরে আমি চাকু দিয়ে সুন্দর করে কেটে নিব। আমি বিশ্বাস করেন, বানিয়ে খেয়ে দেখেন বাজারে মনিকার চেয়ে আরও বেটার হয়। তারপর আমি একটা একটা করে এগুলো আমি কেটে নিচ্ছি, আমি একসাথে কাটবো না, আমি এক পিস এক পিস করে ধরে কি সুন্দর করে আমি মনিকার সাইজে আমি কেটে নিচ্ছি। তারপরে একটা প্যানের মধ্যে, বাটির মধ্যে একটু ময়দা দিয়ে রেখে দিলাম। তারপর দেখেন এগুলো কত ঝরঝর হয়ে গেছে, একটার সাথে একটা কিন্তু লেগে যাচ্ছে না। তারপরে এটার মধ্যে মনিকাগুলো দিয়ে দিলাম। এখন চলে যাবো চুলাতে। আমি আগে থেকেই তেলটা গরম করে রেখেছিলাম।
তেলটা কিন্তু বেশি আঁচে রাখা যাবে না, একদম মিডিয়া আঁচে, যাতে মানে শুধু জাস্ট গরমটা হবে। কিন্তু বেশি যদি আপনি এই মনিক্কাটা 15 দিন রাখতে পারবেন, এটা ক্রেডিট হয়েছে আপনার ভাজার উপর নির্ভর করবে। আপনি ভাজাটা যত আস্তে আস্তে ভাজবেন ততই মনিক্কাটা ভিতরে সিদ্ধ হবে, ততই আপনি অনেকদিন রেখে খেতে পারবেন। দেখেন আমি আস্তে আস্তে এটা ভেজে নিয়েছি। এই দেখেন এখন আমার এটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখেন আমার মনিক্কাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই দেখুন ফেটে গেছে। বাজারেরগুলো কিন্তু কিনতে গেলে এরকম ফাটা ফাটা হয়ে যায়। এই দেখেন আমারগুলো ফেটে গেছে একদম হুবহু। আর তা ওইটার চাই এটা আরও টেস্ট বেশি হবে, কারণ ঘরে বানানো। দেখেন চেপে দেখাচ্ছে কত শক্ত গরম থাকতে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।